মালদ্বীপসে যাওয়ার জন্য সঙ্গে ডলার নিলে ভালো হয় না রুফায়া নিলে ভালো হয়, এই কোয়েশ্চেনটা আমাদের মাথায় আসে ঠিক মালদ্বীপসে যাওয়ার আগেই। আমি আমার এক্সপিরিয়েন্সে আজকে এই ভিডিওতে শেয়ার করব। যেহেতু মালদ্বীপে ডলারও চলে এবং রুফায়ও চলে, সেক্ষেত্রে কোনটা নিলে সবথেকে বেশি লাভবান হওয়া যায়। তো প্রথমে আমার সাজেশন থাকবে, বড় বড় যে খরচগুলো, লাইক আপনারা ধরেন মাফুসিতে যাবেন, সেখানে $25 করে লাগবে, অথবা হোটেল কস্ট আপনারা পে করবেন, সেখানে হয়তো $80 $85 লাগবে। তো বড় বড় যে ট্রানজ্যাকশানগুলো, সেক্ষেত্রে আপনারা কিছু ডলারে রাখবেন এবং ওগুলো ডলারে দেওয়াটাই বেটার। তবে ছোট ছোট যে খরচগুলো আমরা সাধারণত যে 4 দিন 5 দিন সেখানে থাকি, সব খরচগুলো রুফায়াতে করলে ভালো হয়। কারণ আপনি যদি একটা পানি কিনতে যান, সেখানেও তারা রুফায়া নেয়। হোটেলের খাবার খাওয়ার পরে পে করতে গেলেও তারা রুফায়া নেয়। স্ট্রিট ফুডগুলো রুফায়াতে চলে। তো সেই ক্ষেত্রে ডলার দিয়ে খরচ মেটানোর কোনো প্রয়োজন আমি দেখি না। কারণ আমি দেখেছি আপনি যদি একটা ডলার $1 ভাঙান, সেক্ষেত্রে আপনি প্রায় 16 বা 17 রুফায়া পেতে পারেন। কিন্তু আপনি যখন একটা পানি কিনেন, সেক্ষেত্রে তখন কিন্তু তারা $1 নিয়ে নিচ্ছে। তো এভাবে ছোটোখাটো যে ট্রানজ্যাকশানগুলো হয়তোবা মনে হয় যে 2 রুফায়া বা 1 রুফায়া বেশি যাচ্ছে, তো এভাবে যদি প্রতিটা ট্রানজ্যাকশানে আপনাকে 1 রুফায়া করে বেশি দেওয়া লাগে ডলার খরচ করার সময়, সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো সব খরচ আপনারা লোকাল যত খরচগুলো আছে, শপিং করা, কোনো কিছু কেনা, মার্কেটে যাওয়া, স্ট্রিট ফুড, সব কিছুই আপনারা কিন্তু ইজিলি রুফায়াতে করতে পারবেন। এবং এই ছোট ছোট খরচগুলো অবশ্যই রুফায়াতে করা ভালো, আর বড় বড় খরচগুলো ডলারে করা ভালো। আর যে কথাটা আসতে পারে মনে, সেটা হচ্ছে যে কোন জায়গা থেকে আমরা ডলারটা ভাঙাবো। আমরা ভাঙিয়েছিলাম এয়ারপোর্ট থেকে। আর আপনারা চাইলে আপনারা এয়ারপোর্ট থেকে অল্প কিছু ভাঙান, আর বাকি টাকাগুলো আপনারা মালদ্বীপসে মালে সিটিতে এসে অথবা লোকালি ভাঙিয়ে ফেলেন। এতে করে ডলার রেট ভালো পাওয়া যায়। আমরা বেশিরভাগ টাকাই আমরা এয়ারপোর্টে ভাঙিয়েছিলাম, কিন্তু শেষের দিকে যখন এসে আমরা লোকালি টাকা ভাঙাতে গিয়েছিলাম, সেক্ষেত্রে দেখলাম যে এদের রেটটা অনেক ভালো দিচ্ছে বাইরে। আর ভাঙাবেন কোথায়? আমি ভাঙিয়েছিলাম যে বড় ফিশ মার্কেট আছে, তার কাছাকাছি অনেক দোকান আছে, কবুতর পার্ক আছে, সেখানে এসে ভাঙাতে পারেন, অথবা মালে সিটির যে কোনো জায়গায় আপনারা এটা ভাঙিয়ে নিতে পারেন। প্রচুর দোকান আছে মানি এক্সচেঞ্জের। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করবেন, আপনাদের কমেন্টস জানাবেন। আজকে বিদায় নিচ্ছি। Good bye.